এত বড় একটা এসি লেগেছে, মিষ্টি মুখ করবো না?
হুম।
তো আজকে ফাইনালি এসিটা ওপেন করা হয়েছে। প্লেটগুলো দাও, ওরা আমাকে প্লেট দিচ্ছে, দাও প্লেটগুলো কতদিন নিয়ে আর বসে আছে, নিয়ে আসছি।
তো বন্ধুরা আজকে এসিটা আনবক্সিং হচ্ছে, তোমাদের বলেছিলাম দেখাবো আনবক্সিংটা। এর ভেতরে কি কি থাকে?
দশ ফুট কপার পাইপ আর দশ ফুট ওয়্যার।
সিঁড়িটা হয়ে গেলে এবারে সিঁড়িটা বানাতে হবে।
কি করছো গো? হ্যাঁ, আমার জন্য রেখেছো তো?
আগে মানুষ কাজ করছে তাদের কথা আগে ভাবো।
সবই তো বুঝলাম, কিন্তু আমার জন্য একটু রাখবে।
তোমায় তুলে দেওয়া যাবে দাঁড়া,
হুম, বাস বাস বাস,
তবু অমন করে না, না কাজ করতে এসছে না, মানুষকে দিতে হবে।
এই বাস,
সে তো আমি জানি।
চলো।
করছো কেন তুমি? তোমায় কি বললাম আমি? তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ফাইনালি এসিটা ওপেন করা হয়েছে। তোমাদের দাদাভাই তো তোমাদেরকে দেখালোই। এখন এসি লাগানোর কাজ চলছে, ওই যে ওপরে চলে গেছে টুকু, আর ঘরে এখনো কাজ হচ্ছে ওখানে। ওই দাদাভাইরাও গেছে এসির মেশিনটা পেছন দিকে লাগানোর জন্য ছাদে উঠেছে। তো তোমাদের সব কিছুই দেখাবো, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
হুম।
ওরা কাজ করছে আর তুমি কি রান্না করছো কেন?
থোড় ভাজা হচ্ছে, থোড় ভাজা, থোড় ভাজা হবে।
হ্যাঁ, থোর ভাজা শুধু, আর কিছু হবে না?
হুম, পুঁই শাক হয়েছে তো মাছের মাথা দিয়ে।
তখন তো দেখলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক, বাহ।
পুঁই শাক।
আর এটা কি গো, মাছের তেল করবে না?
হ্যাঁ, করবো তো।
করো করো। তো বন্ধুরা ওই যে এসিটা ওইখানে লাগানো হয়েছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। দাদা ভাইরা ওইদিকে গেছে বাইরে, আর টুকু গেছে ওপরে ছাদে।
কি বলছো? হুম,
টাটা দিয়ে আসো না,
কেন তুমি দিয়ে আসো?
চেয়ারটা ধাক্কা লাগলো দেখে পড়লো।
ঠিক আছে, দাও না। হ্যাঁ, ওই দাদাকে দিয়ে দাও তো।
যেন না দেখতে
এটা কোন দিক দিয়ে ওঠাবে গো?
ওই দিক দিয়েই যেতে হবে, নাহলে হবে না।
কোন দিয়ে তুলবে? এইটা দিয়ে?
ধরে দিতে হবে, ধরে দাও, ধরতে হবে, ভারী আছে না।
হুম, ধরতে হবে, নাহলে হয় নাকি।
হ্যাঁ
এইটাকে নিয়ে যাবে নাকি? এটা লাগবে?
না, ওটা লাগবে না।
কি বলছো?
না।
তুমি কি যাও না,
বাবার আজকে এসি লাগানোর জন্য খিদে পেয়ে গেছে, অন্যদিন খিদে পায় না।
ও ওদের সাথে কাজ করতে পারলে বাঁচে।
এসিটাকে ভ্যাকুয়াম করে নিচ্ছে এখন। মানে এর মধ্যে কি গ্যাস থাকে কোনো?
এয়ার থাকে এই।
আমি কোথায় আছি? এমন জায়গায় বসে আছি ছাদে, মানে বলা যাবে না।
ছায়ার মধ্যে বসে আছে তুমি।
ছাদে না, দেখো না, বাঙ্কে আছি দাঁড়িয়ে। এই দাদাটা খুব সুন্দর কাজ করছে। কাঁঠাল হয়েছে গো গাছে? আরে অনেকগুলো কাঁঠাল হয়েছে এবারে জানো। কাঁঠাল বলতে কি এঁচোড়, এখন তো এঁচোড়।
অনেকগুলো হয়েছে জানো, ওই দিকটা কালো কালো হয়ে গেছে অনেকগুলো।
ওই দিকেও হয়েছে, ওই দিকেও হয়েছে, অনেকগুলো হয়েছে। এ দেখো তোমাদের দিদিভাই উকি মারছে। টিং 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 টিং। আজকে খাবার খেয়ে ঘুম, ভালো সময় লাগবে।
বলছে এসি কিনলে তাহলে এবার খাওয়াবে।
হুম, খাওয়া তো দোলে খাওয়াবো।
ও কোথায় দাঁড়িয়ে আছে, পড়বে ওখান দিয়ে না। দেখো মাও চলে এসছে দেখার জন্য।
এমনি ভ্যাকুমেই ধরা পড়ে যাবে, হাওয়া বেরোচ্ছে।
তো বন্ধুরা এসি লাগানো হয়ে গেছে, সব কাজ শেষ, কাজ করে দাদাভাইটা চলেও গেছে। আর এই দেখো টুকু কি করছে এখানে। টুকু কি করছে গো?
না খেয়ে পেটে একদম খিদে চু মানে ইঁদুর দৌড়াচ্ছে আমার।
তো মানুষ ছিল,
চলো খিদে পেয়ে গেছে, এই করতে করতে দেখো না।
দেখো কি গো কাজ করছিল তখন মানুষ বলে দেবে।
আজকে এসি লাগানো হয়ে গেছে, দেখো এসি রিমোট।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে টুকু আমাকে না জানিয়ে সারপ্রাইজ গিফট করেছিল। কোনোবারেই কিন্তু এমন করে না, যতবার যা কিছু কিনেছি আমরা দুজনে গিয়েই কিন্তু কিনেছি, কি বলো?
হুম,
কিন্তু এই প্রথমবার টুকু একা গিয়ে আমাকে না জানিয়ে এটা কিনেছে। তো আমি ভাবলাম যে এই আনন্দের এই মানে মুহূর্তগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, তাই শুরু থেকে তোমাদেরকে দেখালাম।
এদিকে ঘোরা দেখো, এদিকে ঘোরা।
দেখো টুকু এখানে এই যে চালাচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া, বাবা কি শান্তি গো টুকু।
হুম,
হ্যাঁ ওই যে ওই ঘরের যে ওই ওই ফুটো ফুটো ওইগুলো আছে, ওগুলো কি হবে টুকু? হ্যাঁ
ওগুলো বন্ধ করে দেবো, ওগুলো বাইরে বন্ধ করে দেবো।
মা মা ওমা একবার আসো।
দরজাটা বন্ধ করো, ভেতরে আসে ঠান্ডা হয়ে গেছে।
দেখো না কি সুন্দর হাওয়া, আসো আসো,
সুন্দর বেরোবে, বাইরে বেরিয়ে দেখ একটুখানি।
ঠান্ডা হয়েছে না আবার?
ঘর ঠান্ডা হয়েছে একটুখানি, যেই বাইরে বেরিয়েছি মনে হচ্ছে আগুনের গোলা।
ছাব্বিশ। কেমন লাগছে বলো? হ্যাঁ খুশি আছো তো?
পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হুম, এবার তো আমাদের কষ্টটা দূর হলো কি?
কষ্টের পরিশ্রমের সাফল্য এটা।
হ্যাঁ
কষ্ট করলে সাফল্য আসবে কি? তোমার কষ্টের টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ,
ঠান্ডা পুরো।
বাইরে বেরিয়ে দেখি কেমন লাগছে টুকু।
বলছি আমাদের এসিটা অত নিচুতে লাগানো, তাহলে আওয়াজটা তো উপরে উড়ে যেতে হবে।
ই বাবা, পুরো একদম গরম হাওয়া কটুকু।
হ্যাঁ
হ্যাঁ, গরম ভাব পুরো গায়ের মধ্যে বসছে।
হ্যাঁ,
আমি ঘরে পালালাম।
ওদের তো সব একটু উঁচুতে উঁচুতে লাগানো।
টুকু
ওদের উঁচুতে লাগাচ্ছে, ওদের কতলা বাড়ি, তোমার কেমন লাগছে? ওদের কতলা বাড়ি?
ভেতরটা ঠান্ডা হয়ে আছে।
সবসময় দরজা দিয়ে রাখতে হবে।
হুম, দাদা হাওয়াটা বেরিয়ে যাবে না।
দেখি এখানটা উঠে। ওয়াও, এখানটা আরো হাওয়া যাচ্ছে গো, দেখেছো? অন অফ লেখা আছে এখানে, কিছু লেখা আছে। দেখলে আমাদের এসি লাগানো হয়ে গেল বন্ধুরা।
কি গো, কোথায় আছো তুমি এখন?
কোথায় দাঁড়া, সরা কান্দে।
মানে ঢুকছে কোথায় দেখেছো?
বাবা, ওদের মিষ্টিটা তুমি খেয়ে নিচ্ছ? ওরা খায়নি বলে? এ কি? আরে খেও না, ভাত ফাত খেতে পারবে না মিষ্টি খেয়ে নিলে, বুঝলে?
ওরা খায়নি বলে নিচ্ছি, খেলে কি আর খেতাম।
কত মিষ্টি নিয়ে এসছে গো বাবা।
আমি বলেছিলাম কম করে আনতে, দুটো নিয়েছে ওরা।
নিয়েছে দুটো মাত্র নিয়েছে।
তো কি হয়েছে, আমরা আছি মিষ্টি মুখ করবো, এত বড় একটা এসি লেগেছে, মিষ্টি মুখ করবো না?
বলছে ওরা
হুম,
দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আর আমরা আছি
আর তুমি একটা নটা,
হ্যাঁ বল।
আমরা আছি সাতজন।
তুমি একটা নটা।
আমি দুটো খাবো, ঠিক আছে?
হুম,
মাসিদের তিনটে আর তোমাদের তিনটে, আমার দুটো।
বাহ, সরো, তার আগেই সাফ হয়ে যাবে। দেখো না, এখন কেউ না,
কোনটা খাই কোনটা খাই কোনটা খাই।
এখন কেউ না। দেখি একটু কেমন খেতে দেখি, দাও দেখি না।
হুম, দাদা তুমি আমার জন্য এসি লাগিয়েছো, আমি খাবো
হুম
সেই খেতে। বন্ধুরা এসি লাগানোর পর মিষ্টি মুখ করা হয়ে গেল, তোমরা খেতে হলে চলে আসো আমাদের বাড়ি।
হুম
মিষ্টি মুখ করা। একটু আগে মিষ্টি খাচ্ছিলাম বলে বলছিলে, অমনি যে ওরা চলে গেল, দেখো স্প্রাইটটা বেঁচে ছিল, অমনি খেতে শুরু করে দিলে।
হুম চলো।
দাও আমাদের, কি হলো, ওইটুকু বেঁচেছে আমাদের, দাও।
আহ শান্তি গো, খিদে পেয়ে গেছে আমার খুব জোরে।
যেই চলে গেছে অমনি অমনি ফ্রিজ থেকে বার করে খেতে শুরু করে দিয়েছে।
চলো না।
দেখো মা,
সব কথা বলে শুনছি না, আমি কিছু বলবো না।
হুম, আজকে এসিতে ঘুমাবো, এসি হ্যাঁ হ্যাঁ, এসিতে ঘুমাবো।
দেখো দেখো পাগল বরটাকে দেখো, এ খিদে পেয়ে গেছে জানো টুকু। যাও না, হাত পাটা ধুয়ে আসতে পারছো না তো?
চলো চলো।
দেখো আবার নিয়ে নিলাম আমার হাত থেকে। কি হলো?
আরে আর খেও না, আরে সব খেয়ে নেবে তুমি।
ও কখন দিয়ে খাচ্ছে, সবটাও খেয়ে নিচ্ছে।
দাও, মাকে দিচ্ছে না কিচ্ছু না, আমি দুটো খেয়েছি মাত্র।
ওইটা আমার, ওটা আমি খাবো।
মশা কামড়ায়।
এই তোরা কি করছিস এখন?
কি করছি দেখো না, কি করছি,
কি
এই দেখো,
কি এগুলো?
এগুলো মোমো
এগুলোকে মোমো বলে?
তো তো হ্যাঁ মোমোই তো, যেটা কিনতে পাওয়া যায় ওইটাই।
কি কখন হবে এগুলো?
কখন হবে আবার? এখনই হয়ে যাবে।
এখন কটা বাজে?
দশটা
দশটার সময় মোমো বানাবি?
দশটা বাজে, এতক্ষণ কাজ করছিলাম, কি করব?
কেন খাওনি মোমো কোনোদিনও? চেনো না? বলছে যে মোমো,
খেয়েছে যখন, না যখন বানিয়েছি তখন।
মোমো চেনো না? খাওনি কোনোদিনও মোমো?
তুই আমি বানানো দেখেছি নাকি কখন কীরকম কীভাবে বানায়?
ও
হ্যাঁ ওটা তো ঠিক বলেছে, যখন বানাই তখন তো বানাই।
তো কি রাত্রিবেলায় কি মোমো খেয়ে থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাত্রিবেলা মোমো খেয়ে থাকবো?
কেন তুমি তো রুটি খাও, রুটির বদলে এটা খেয়ে শুয়ে পড়বে।
তুমি একটু শেখো আমাদের সঙ্গে, একটু বানানো শিখে যাবে, তাহলে সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ তুমি একদিন বানিয়ে খাবে বাবা।
এটা বাটির মধ্যে কি?
এটা মাংসর পুরে দেখো সব ভরা ভরা শেষ হয়ে গেছে ওখানে, মাংস পেঁয়াজ সবকিছু দিয়ে।
আরে লুচির মতো।
এই তো এর মধ্যেই তো এটাকে দিয়ে এরকম ভাবে ভরতে হবে। এ দেখো এরকম করে দিয়ে, এই যে এরকম ভাবে দেখো কি সুন্দর করে করবো দেখো, এই যে এরকম কুচি কুচি করে নানা রকমের ডিজাইন হয়। এটা গোল, এই যে এরকম গোল করে, এই যে গোল হয়ে গেল। গোল করার পরে যেরকম করে দিয়ে এরকম করে দিতে হবে, দেখলে? এই দেখো এইটুকুনি এটা হয়েছে, এটা গোল হয়ে ফুলে যাবে পুরো একদম হওয়ার পরে।
তোর মাও পারে না পারে নাকি মোমো বানাতে?
হ্যাঁ
না পারি না, তুমি একটু শিখে যাও আমাদের সঙ্গে, করবে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
হুম, তুমি বসো ওখানে বসো।
সবাই শিখলে তাড়াতাড়ি হয়। এই কখন দিয়ে করছি।
তাহলে মোমো বানাতে কি টর্চ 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 জ্বালিয়েছিস? টর্চ লাগে নাকি?
ওই তো,
আরে দেখো ও, আরে দাঁড়া বলছি, দেখবে তো দিকে।
টর্চটা কি করতে জ্বালিয়েছিস?
ওই দেখো ওখানে যে লাইটটা নেই, ওই লাইটটা দিকে পড়ে না, এই যে খাটটার আড়াল হয়ে গেছে, ওই জন্য এই টর্চটা জেলে করছি, দেখতে পাচ্ছি না। তার মধ্যে এক গাদা মশা কামড়াচ্ছে, কখন দিয়ে মাকে বলেছি ধূপকাঠিটা জ্বালাও।
তো দশটা পনেরো হয়ে গেছে, এখন এটাকে করবি কখন আর খাবো কখন?
এই তো স্টিম করলেই, সেদ্ধ করলেই হয়ে যাবে।
আরে ধূপকাঠি জ্বালালে মশাগুলো এই খাবারের মধ্যে পড়বে, বেশি বুঝিস না কি?
তুমি বসো। তুমি কোথায় ছিলে তখন?
রং খেলছিলাম,
সেটা দেখতেই পাচ্ছি। আগে আজকে দিয়ে রং খেলে বসে আছে।
কি করবো? বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের রং খেললে কি করবো আমি?
তুমি বসো কেন, বসো। তার মানে আজকে কালকে আবার পরশু, তিন দিন।
তিন দিন খেলবে, তিন দিন।
আগে মানুষ একদিন খেলতো, এখন তিন দিন, তার আগে দিয়েও শুরু হয়ে গেছে, মানে এক সপ্তাহ দিয়ে। বলো মা।
হুম, তোর বাবা তো রং খেলতে এমনি ভালোবাসে, খেলবে না?
হ্যাঁ দেখো না আজকে মোমোটা সেই বানাবো, তুমি খেয়ে শুধু দেখবে।
খেলি না।
তুমি খেতে চাইছো না তো দেখবে না। হ্যাঁ একটার বদলে দশটা খেয়ে নেবে। এ দেখো, এই দেখো, এইটা একটা ডিজাইন, এই যে দেখেছো
ডিজাইন কি খাবার টেস্টটা কি আলাদা আলাদা?
না, মোমো নানা রকমের ডিজাইন হয় না, এই একটা ডিজাইন, এই যে
দেখতে ভালো লাগে তাই।
তুমি ফোনটা নিয়ে আরাম আরাম করছো কেন? হ্যাঁ,
হুম,
ভিডিও করছো?
ফোনটা নিয়ে আরাম আরাম করছো, আবার ওর মতো শিখে গেছো আমাদের মতো। মাঝে মাঝে আমি করি, মাঝে মাঝে ও করে। এখন বাবা নিয়ে দেখো, বাবাও শুরু করে দিয়েছে।
আজকে
দেখ দেখ।
দেখি
কি মোমো, মোমোটা কিসের জন্য হচ্ছে? এসি লাগাবার জন্য?
কেন এসি লাগ,
হ্যাঁ,
এসি উপলক্ষে তোদের বাড়িতে এসি লাগিয়েছিস আজকে?
মাঝে মাঝেই তো হয় গো, মাঝে মাঝেই হয়।
খেতে ইচ্ছা হলেই হবে।
বন্ধুদের তো দেখিয়েছি যে এসি লাগিয়েছি। তোমাকে দাও, তুমি যখন ভিডিও করছো দেখো তোমার মুখটা একটু দেখাই। ই দেখো বন্ধুরা, এখন ভিডিও করছিল, দেখো আবির মেখে এসেছে কোথা দিয়ে, দেখো এটা আবার কি? ওমা হয়ে গেছে, আর একটা না দুটো হবে, দেখো
নিয়ে নে, দেরি হয়ে যাচ্ছে।
দুটো দিয়ে হয়ে যাবে মনে হয়, আর করতে হবে না, ওটাই দাও লাস্ট ওটাই।
করতে হবে না, এটা করে নি, এটা করে নি।
হ্যাঁ ওটাই, আর লাগবে না। আর ও গেছে দেখো না, আসার নাম নেই, শুরু হয়ে গেছে।
ও এখন হাওয়ায় উঠছে, থাক।
দেখো মোমো বানানো শেষ, এই যে এইটুকুনি পুর আছে, এটাই লাস্ট, এটাই হয়ে যাবে। তারপরে স্টিম করব। টুকু এসে কি করে জানি না, কি করবে জানি না, দেখি আসুক ও।
আর ওটা দিলেই তো ব্যাস, তুলবে আর খাবে, আর তো কোনো কাজ নেই।
হ্যাঁ
কটা বাজে রে মোমোটা আমার দেবি তো? পেট তো কেমন করছে চু চু।
দাও এবার, সাড়ে এগারোটা বেজে গেছে।
সে কখন ঘুরে এলাম, বললি যে এখন হয়ে যাবে তাড়াতাড়ি, আবার আস ঘুরে আসলাম।
কি করিস তোরা?
তিনজন প্লেট নিয়ে তাহলে বসে পড়বে ওখানে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে আমার খুব জোরে।
কি বলবো, দেখো প্লেট নিয়ে কিভাবে তিনজন বসে আছে, এই দেখো।
খাবার না দিলে প্লেট নিয়ে বসে থাকবো, কিছু নেই।
আর চুল কাটা হয়ে গেল তোর, এখনো হলো না ওই ভিড়ের মধ্যে।
ঠিক আছে দে প্লেটগুলো দে, প্লেটগুলো দাও। ওরা ভাবে প্লেট দিচ্ছে, দাও প্লেটগুলো কতদিন নিয়ে আর বসে আছে, নিয়ে আসছি
বাহ কি দারুণ গো,
নাও। এই নে,
দারুণ তো।
বাহ,
তোমারটা আনছি, দাঁড়াও,
এগুলো আবার কখন বানালে গো এত কিছু?
সব বানিয়ে ফেলেছি, নাও খেয়ে দেখো তো, খেয়ে দেখো,
সেই হয়েছে, সেই দেখেই তো মনে হচ্ছে জিভে জল আসছে।
তুমি খেয়ে দেখো
আচ্ছা সসটা আমি আনলাম না, কোথায় গেল? না সসটা আমি আনলাম না, ঘরে রাখলাম।
না তো।
এই তো নিয়ে এলাম।
দরজাটা বন্ধ করো।
এসি চালিয়ে মোমো খাচ্ছে দেখো,
খা,
জল খাবো আমি, জল আন, জল আনতে পার মাসিকে।
কেমন হয়েছে রে?
আমি খাবো না, আগে জল আন।
ও আগে স্যুপটা খাচ্ছে দেখ, স্যুপটা।
স্যুপটা হেভি হয়েছে।
আমার স্যুপ খেতেই ভালো লাগে,
এগুলো এত পাতলা করে মা বেলেছিল না, তোলার আগে দেখো না ছিঁড়ে ছিঁড়ে গেছে।
মোমোর থেকে স্যুপ ভালো লাগে।
হুম
হুম,
দরজাটা বন্ধ করো।
সস
ভালো হয়েছে?
জল দাও,
হুম
হ্যাঁ
জল কেন খেতে খেতে জল খাবি কেন?
জল খেতে হবে, আমি জল টেস্টটা পাচ্ছি, আমি এখনো খাইনি।
হুম হুম হেভি হয়েছে।
বাবা দেখো না খাচ্ছে,
খেয়ে দেখো,
তুমি খাও, তুমি খাও আগে।
খেয়ে খাও না।
হুম, সেই হয়েছে। সেদিনকে বললাম রাস্তায় যে মোমো খাবো, কিনে দিল না। জিজ্ঞাসা কর কি বলেছে।
হুম, বললাম বাড়িতে বানাবে।
হ্যাঁ তো আবার কি,
স্যুপটা খাও, স্যুপটা খাও, অনেক প্রোটিন জানো বাবা।
বাড়িটা কত
বল ভাই।
কালকে জেঠুকে ভূত করবো।
হ্যাঁ হ্যাঁ, কি টুকু
হয়তো এমনি ভূত হয়ে আছে,
এসি চালিয়ে দেখো তিনজনের কাণ্ড। হুম,
হুম
তুইও তো মজা নিচ্ছিস, সেটা বল, তুই মজা নিচ্ছিস না?
দাও জলটা দাও। বেশি বকিস না, আমি রান্নাঘরে ছিলাম এতক্ষণ।
এখন তো মজা নিচ্ছিস।
হুম, ও ছিল বাড়িতে, জিজ্ঞাসা কর না। হুম, বাবা ও দেখ রং খেলে এসেছে। তুই তো ছিলিস না, চুল কাটতে গেছিলিস। তিনজনের তিনটে কারণ। দেখো একসাথে বসে মোমো খাওয়ার মজাটাই আলাদা, কি বলো টুকু?
সব ফেটে গেছে। হুম
বাবা কিন্তু খাবে না বলেছিল, এখন দেখো না নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভালো লেগেছে কিন্তু সত্যি আজকে মোমোটা ভালো হয়েছে বলো টুকু।
হুম।
নিজে বানিয়েছি বলে বলছি না, জানো সত্যি ভালো হয়েছে। বলো মা, অন্য দিনের দিয়ে।
হুম, ভালো হয়েছে।
মা নিচে বসেছে, মা ওপরে বসো না গো।
না না থাক, ওখানে সবাই বসলে ভালো হয়।